আপনার একটা ৪০ শতাংশের পুকুর আছে, এই ৪০ শতাংশের পুকুরে আপনি তেলাপিয়া চাষ করবেন। এই তেলাপিয়া যে চাষ করবেন, কত পিস তেলাপিয়া আপনি মজুত করবেন সেটা একটা প্রশ্ন। ২ নম্বর প্রশ্ন হলো, এই যে তেলাপিয়া আপনি চাষ করবেন সেক্ষেত্রে কত টাকা খরচ হবে, কত টাকা আপনি লাভ করবেন, কত মাছ চাষ করবেন, কতগুলো মাছ মজুত করলে আপনি সঠিকভাবে মাছ চাষটা করতে পারবেন, মেডিসিন খরচ কমায় কীভাবে মাছ চাষ করা যায়, এবং কি আপনার মাছ চাষটা যাতে নিরাপদ হয়, ঝুঁকিমুক্ত হয়, এবং কি আপনি যখন মাছ চাষটা করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সহজ মাছ চাষ হিসাব করছেন তেলাপিয়া। এই জন্য আপনি চাচ্ছেন কি তেলাপিয়াটা আপনি ইজিলি চাষ করতে পারবেন, সবাই যেহেতু চাষ করতে পারে আপনি চাষ করবেন। কিন্তু আপনি চাচ্ছেন বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে, আপনি চাচ্ছেন সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে। আর সঠিক পদ্ধতিতে মাছ চাষ করাটা খুব জরুরি এবং কি মাছ চাষ করে লাভবান হওয়াটা খুব জরুরি। কিন্তু অনেক খামার আছেন যারা তেলাপিয়া চাষ করে নিঃস্ব হচ্ছেন, লোকসানে পড়তেছেন, কারণ কি সঠিক নিয়মে মাছ চাষ করেন নাই, তাদের মাছের ঘনত্ব অধিক বেশি হচ্ছে, তাদের মাছগুলো সঠিকভাবে বড় হচ্ছে না, ২ থেকে ৩ মাস বয়স হয় নাই মাছ বাচ্চা দেওয়া শুরু করে দিচ্ছে। এইসব সমস্যার কারণে কিন্তু অনেক খামারে লোকসানে পড়ে থাকেন। তো আজকে আপনি জানতে পারবেন এই ৪০ শতাংশ জায়গাতে কোন জাতের তেলাপিয়া আপনি চাষ করবেন, কোন জাতের তেলাপিয়া চাষ করে লাভবান বেশি হওয়া যায়, এবং কি এই যে ৪০ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আয় ব্যয়ের হিসাবটা বের করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথম আসেন যে এই ৪০ শতাংশ জায়গাতে আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আপনি ২৫০ পিস করে তেলাপিয়া দিবেন। তার মানে ৪০ শতাংশ জায়গাতে মোটামুটিভাবে আপনি ১০,০০০ পিস তেলাপিয়া আপনি চাষ করতে পারবেন। ১০,০০০ পিস তেলাপিয়া চাষের পুকুরে দিলেন, নার্সারি করতে হবে না, নার্সারি করবেন কি ১২,০০০ piece tilapia. ১২,০০০ piece tilapia nursery করলেন, নার্সারি করে মোটামুটিভাবে ২,০০০ মাছ আপনি বাদ দিয়ে দেবেন। যেহেতু কিছু মাছ ছোটো বড় বের হবে, যেহেতু হাতের আঙ্গুল ৫টা যেমন এক সমান না, এরকম মাছও তো কিছু ছোটো বড় বের হবে। আপনি অবশ্যই ছোটো মাছগুলো বাদ দিয়ে দেবেন, মেনলি বড় মাছগুলো চাষের পুকুরে দেওয়ার জন্য ব্যবস্থা করবেন। এখন আপনি বলতে পারেন এই যে নার্সারি পুকুরের কথা বলতেছেন, এই নার্সারি পুকুরটা কতটুকু জায়গা দরকার হবে? নার্সারি পুকুরটার সাইজ হবে মোটামুটি ৫ শতাংশ। ৫ শতাংশ জায়গা হলে মোটামুটি আপনি ১২,০০০ পিস তেলাপিয়া নার্সারি করতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই আমার তো এরকম নার্সারি পুকুর নাই, আমার তো একটাই পুকুর। যদি আপনার একটাই পুকুর হয় সেক্ষেত্রে এই যে আমাদের এসে তেলাপিয়া খামারের মতো আপনি কি করতে পারেন, একই পুকুর ভিতরে এই ৪০ শতাংশ জায়গা ওনার ৪০ শতাংশ জায়গার ভিতরে উনি কি করছেন, একটা জায়গা আলাদা করে নেট দিয়ে আলাদা করে নিয়েছেন, উনি ৫ শতাংশ জায়গা আলাদা করছেন। ৫ শতাংশ জায়গার ভিতরে উনি কি করতেছেন, ১২,০০০ পিস তেলাপিয়া উনি নার্সারি পুকুরে দিবেন। নার্সারি পুকুরে দেওয়ার পরে উনি এই জায়গা থেকে মোটামুটি কি করবেন, মোটামুটিভাবে ১০,০০০ পিস তেলাপিয়া উনি বড় মাছগুলো যেগুলো হবে সেই মাছগুলো উনি চাষের পুকুরে দেওয়ার জন্য রেডি করতেছেন। অর্থাৎ একই পুকুরে উনি নার্সারি ব্যবস্থাপনা করতেছেন। আর এখান থেকে কি করবেন, ২,০০০ পিস বা ১,০০০ পিস তেলাপিয়া উনি বাদ দিয়ে দেবেন, যেগুলো ছোটো তেলাপিয়া সেগুলো বাদ দিয়ে দেবেন। বাদ দিয়ে দিয়ে মেনলি ১০,০০০ পিস তেলাপিয়া উনি ৪০ শতাংশ জায়গাতে চাষের পুকুরে দিয়ে আসেন। তাহলে উনি কি করবেন, উনি পরবর্তী ৩ মাসের ভিতরে তেলাপিয়াগুলো বিক্রি করতে পারবেন। অর্থাৎ এক মাস উনি এই ছোটো পুকুরে নার্সারি করলেন, আর যখন নেট তুলে দিবেন তখন বাদ বাকি ৩ মাস উনি চাষ করবেন। এই হলো ৪ মাস। ৪ মাসের ভিতরে তেলাপিয়া ৩ পিসে কেজি চলে আসবে। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই এইরকম নার্সারি ব্যবস্থাপনা রাখতে হবে। যদি নার্সারি না করেন সেক্ষেত্রে কিন্তু মাছ ছোটো বড় হবে, আর এই ক্ষেত্রে কিন্তু খামারে কিন্তু লোকসান করে থাকেন। এখন আসেন যে নার্সারি আপনি কমপ্লিট করলেন, কমপ্লিট করে আপনি কি করলেন, ৪০ শতাংশ জায়গাতে আপনি ১০,০০০ পিস তেলাপিয়া মজুত করলেন। এখন এই ১০,০০০ পিস তেলাপিয়া ৪ মাস পরে আপনি বিক্রি করবেন। বিক্রি করার সময় আপনার তেলাপিয়া সাইজ হতে পারে ৪ পিসে কেজি অথবা ৩ পিসে কেজি। অর্থাৎ আপনি ১ মাস নার্সারি করছেন, ৩ মাস চাষ করলেন। এখন যদি সঠিকভাবে নার্সারি করেন, সঠিকভাবে চাষ করেন, সেক্ষেত্রে আপনার তেলাপিয়া ৪ মাসে 3 পিসে কেজি এসে পড়তে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে 3 পিসে কেজি আসে না, কারণ কি আপনি ভালো জাতের তেলাপিয়া দেন নাই, আপনি হয়তো নিম্নমানের তেলাপিয়া দিচ্ছেন, অথবা আপনি ভালো মানের খাবার দিতে যাচ্ছেন না, অথবা আপনি পুকুর ব্যবস্থাপনা ভালো রাখতেছেন না, অথবা আপনি সঠিকভাবে খাবার দিতে যাচ্ছেন না। এইসব কারণে কিন্তু তেলাপিয়া বড় হয়ে যাচ্ছে না। তবে সচরাচর ভালো মানের তেলাপিয়া হলে 4 মাসে মোটামুটি 4 পিস বা 3 পিসে কেজি চলে আসে। তবে আমাদের এসে তেলাপিয়ার কথা যদি আসেন, সেক্ষেত্রে এসে তেলাপিয়া 4 মাসে 3 পিসে কেজি আসে এবং কি আমাদের অসংখ্য খামারি 4 মাসে 3 পিসে কেজি নিয়ে এসে বিক্রি করতেছেন এবং তারা বছর 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতে পারছেন। অবশ্যই একই পুকুরে বছর 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতে গেলে আপনাকে ভালো মানের পুকুর ব্যবস্থা দিতে হবে, অবশ্যই ভালো মানের পোনা দিতে হবে। যদি ভালো মানের পোনা না দেন, মনোসেক্স তেলাপিয়া না দেন, সেক্ষেত্রে কিন্তু মাছ বড় হবে না, অথবা দেখা যাবে মাছগুলো 2 মাস 2.5 মাস বয়সে ডিম ছাড়িয়ে দিয়ে আসে, বাচ্চা দিয়ে আসে, এতে করে পুকুরের অবস্থা নষ্ট হয়ে যায়। এই যে মাছগুলো ডিম ছেড়ে দিলে, বাচ্চা ছেড়ে দিলে, এগুলোকে ধ্বংস করতেও কিন্তু একটা বড় একটা খরচ করতে হয়। এই জন্য বলবো আপনি পুকুরে যখন মাছ ছাড়বেন সেক্ষেত্রে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নেওয়াটা খুবই জরুরি। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ 1 লক্ষ বা তার বেশি যদি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি 1 লাখ পোনাতে 8,000 টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ 30,000 পিস থেকে 1 লক্ষ পিসের ভিতরে যদি হয়, সেক্ষেত্রে পোনার দাম 1 টাকা 40 পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ 8,000 থেকে 30,000 পিসের ভিতরে হলে পোনার দাম 1 টাকা 40 পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন 50% ছাড়। এখন আসলে এই যে 10,000 পিস তেলাপিয়া আপনি চাষ করলেন, এই 10,000 পিস তেলাপিয়া থেকে আপনি কত মণ মাছ উৎপাদন করতে পারবেন? 40% জায়গাতে আপনি 10,000 পিস তেলাপিয়া চাষ করতেছেন, এই 10,000 পিস তেলাপিয়া থেকে আপনি মোটামুটি যদি 4 পিসে কেজি করে মাছ উৎপাদন করেন, সেক্ষেত্রে 40 কেজিতে যেতে 1 মণ, তাহলে আপনি মোটামুটি 62 মণ মাছ উৎপাদন করতে পারবেন। উৎপাদন করলেন আপনি 62 মণ, কিন্তু দেখা যাচ্ছে 2-4 মণ কিন্তু এদিক সেদিক হতে পারে, 2-4 মণ বেশি উৎপাদন হতে পারে, 2-4 মণ কম উৎপাদন হতে পারে। সেটা কিন্তু পুকুরের পরিবেশের উপর নির্ভর করে, খাদ্যের উপর নির্ভর করে, অবশ্যই পানি গুণাগুণের উপর নির্ভর করে, এর পাশাপাশি আপনার যে মাছটা দিচ্ছেন সেই মাছের পোনার উপরেও কিন্তু নির্ভর করে। আমাদের যারা এসে তেলাপিয়া চাষি আছেন, উনি 10,000 পিস তেলাপিয়া থেকে 80 থেকে 83 মণ বা 85 মণ মাছ উৎপাদন করতে পারেন, কারণ কি উনি 3 পিসে কেজি তেলাপিয়া উৎপাদন করছেন। এই যে আপনি 40% জায়গাতে 10,000 পিস তেলাপিয়া চাষ করতেছেন, এই 10,000 পিস তেলাপিয়া চাষ করতে কত মণ খাদ্য খরচ হবে? আমরা জানি প্রতি 1 কেজি মাছ উৎপাদন করতে মোটামুটিভাবে 1300 গ্রাম খাবার লাগে তেলাপিয়ার ক্ষেত্রে। যদি ভালো ব্র্যান্ডের তেলাপিয়া হয়, 1 কেজি মাছ উৎপাদন করতে 1300 গ্রামের উপরে খাবার লাগার কথা না। এখন আপনারা বলতে পারেন ভাই মাত্র 1300 গ্রাম খাবারে তেলাপিয়া উৎপাদন হয়ে যায়। হ্যাঁ, আপনি যদি ভালো ব্র্যান্ডের তেলাপিয়া দেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন ভাই আমরা তো তেলাপিয়া অধিক খাবার খাই, তেলাপিয়া আসলে অধিক খাবার খায় না, তেলাপিয়া 4 মাস উৎপাদন হয়ে যাচ্ছে, তো এই জন্য মনে হচ্ছে আপনার কাছে বেশি খাবার খাচ্ছে। কারণ কি আমরা জানি কার্পের মাছ 1 কেজি মাছ উৎপাদন করতে 2 কেজি খাবার লাগে, সে জায়গায় তেলাপিয়া মাত্র 1300 গ্রাম খাবার খায় উৎপাদন হয়ে যাচ্ছে। তার মানে তেলাপিয়া অবশ্যই কম খাবার খাচ্ছে, তেলাপিয়া দ্রুত সময় খাবার খায়, তেলাপিয়া 4 মাসে বড় হয়ে যায়। কার্পের মাছ যে জায়গায় 1 বছর সময় লাগে সে জায়গায় তেলাপিয়া উৎপাদন হচ্ছে মাত্র 4 মাসে, এই জন্য তেলাপিয়া বেশি খাবার খাচ্ছে মনে হচ্ছে, কিন্তু তেলাপিয়া আসলে কম খাবার খেয়ে উৎপাদন হয়ে যাচ্ছে। আশা করি আপনি ক্লিয়ার হচ্ছেন। এখন আসলে এই যে 62 মণ তেলাপিয়া উৎপাদন করলেন, 62 মণ তেলাপিয়া উৎপাদন করতে আপনার মোটামুটি কত কেজি খাবার লাগবে, তাই না? 62 গুণন 1.3 অর্থাৎ 81 মণ খাবার আপনি খরচ করতেছেন যখন 4 পিসে তেলাপিয়া উৎপাদন করছেন। আমাদের এসে তেলাপিয়া খামারে কি করতেছেন? আমাদের এসে তেলাপিয়া খামারে উৎপাদন বেশি করছেন, 83 মণ মাছ উৎপাদন করছেন, 83 মণ গুণন 1.3 অর্থাৎ 108 মণ বা 110 মণ খাবার উনি খরচ করতেছেন।
4 মাসে খরচ করতেছেন। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ খাদ্য খরচ বাড়লো, অন্যদিকে উৎপাদনও কিন্তু বাড়ছে। কিন্তু উৎপাদন বাড়লো ঠিক আছে, কিন্তু খাদ্য খরচ কিন্তু 1.3-তেই থাকতেছে, অর্থাৎ 1300 গ্রাম খাবারে কিন্তু উৎপাদন হচ্ছে। সো এই জন্য বলবো যে খাদ্য খরচ কমানোটা খুবই জরুরি। খাদ্য খরচ কমাতে গেলে আপনাকে ভালো মানের পোনা দিতে হবে, পুকুর ব্যবস্থাপনা ভালো দিতে হবে এবং কিছু কিছু জিনিসের টিপস মেনটেন করতে হবে। সেই জিনিসগুলো অবশ্যই অবশ্যই সাকিব এগ্রোটেকে পেয়ে যাবেন। সো আপনারা সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করলে আপনি একটা গাইডলাইন বই পাবেন, সেই বইতে কিন্তু অসংখ্য ইনফরমেশন দেওয়া আছে যে এই জিনিসগুলো একজন খামারের জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পারছেন। এই যে আপনি মাছ উৎপাদন করলেন, এই উৎপাদন করা মাছ আপনি কত টাকা কেজি দরে বিক্রি করবেন? মোটামুটিভাবে সারা বাংলাদেশে শীতের আগে এবং শীতের পরবর্তী সময় মাছের দাম একটু কম থাকে, তবে শীত পরবর্তী সময় মোটামুটি দেখেন মার্চ মাস থেকে তেলাপিয়া মাছের কিন্তু দাম বেড়ে যায়। তো তেলাপিয়া মাছ আপনি 4 পিসে কেজি নিয়ে আসলে 140 টাকা থেকে 160 টাকা কেজি দরে বিক্রি করতে পারেন। তো আমরা ধরলাম 140 টাকা দরে আপনি বিক্রি করবেন। তাহলে 140 টাকা দরে যদি আপনি বিক্রি করেন, 140 গুণন 62 মণ মানে হলো আপনার 3.5 লক্ষ টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। যখন আপনি তেলাপিয়া 4 পিসে কেজি, যখন আপনি তেলাপিয়া 3 পিসে কেজি আসছে তখন আপনি কি করছেন, 83 মণ মাছ উৎপাদন করছেন। 83 গুণন 160 অর্থাৎ 160 টাকা দরে আপনি তেলাপিয়া বিক্রি করছেন। সেক্ষেত্রে দেখবেন 5.5 লক্ষ টাকার উপরে আপনি মাছ বিক্রি করতে পারবেন। তেলাপিয়ার দাম 170 টাকা, 180 টাকা, 200 টাকা কেজি হয়। তবে আমরা সর্বনিম্ন দাম যদি ধরি সেক্ষেত্রে 160 টাকার নিচে কিন্তু তেলাপিয়া বিক্রি হয় না। যদি আপনার তেলাপিয়ার সাইজ ভালো হয়, কালার সুন্দর হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার তেলাপিয়া 3 পিসে কেজি আসছে, সেই তেলাপিয়ার দাম 160 টাকা থেকে 170 টাকা ধরে ইজিলি বিক্রি হচ্ছে। তারপরে 5.5 লক্ষ টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। এখন যদি 5.5 লক্ষ টাকার মাছ আপনি বিক্রি করলেন, এর পিছনে আপনি খরচ কত করবেন? প্রতি 1 কেজি মাছ উৎপাদন করতে আমরা জানি 120 টাকার মতো খরচ হয়। 120 টাকা কোন কোন খাতে খরচ? এই 120 টাকা আপনি খরচ করবেন প্রথমে পোনার পিছনে। মোটামুটিভাবে 3 পিস তেলাপিয়া মিলে আপনি 1 কেজি তেলাপিয়া উৎপাদন করছেন। এই 3 পিস তেলাপিয়া পোনা কিনতে গেলে আপনার মোটামুটি 5 টাকা খরচ করতে হবে। এখন আপনি বলতে পারেন 3 পিস তেলাপিয়ার দাম 5 টাকা, এত কম দামে তেলাপিয়া কোথায় পাওয়া যায়? সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার দামে কিন্তু 3 পিস তেলাপিয়ার দাম মোটামুটি 5 টাকা দরে হয়ে থাকে। আবার অনেক খামার বলতে থাকবেন যে ভাই তেলাপিয়া তো 50 পয়সা দামে পাওয়া যায়। হ্যাঁ, তেলাপিয়া 50 পয়সা দামে পাওয়া যাচ্ছে, কিন্তু সেই তেলাপিয়া চাষের ক্ষেত্রে আপনি লাভ করতে পারবেন না। কারণ কি আপনার মাছ তেমন একটা বড় হবে না, 2.5 মাস 3 মাস বয়সে বাচ্চা দিয়ে দিবে, আপনার কিন্তু লোকসান হয়ে যাবেন। আবার দেখবেন কি এই যে 5 টাকার তেলাপিয়া কিনলেন, 3 পিস তেলাপিয়া যে আপনি কিনলেন, এই 5 টাকার পিছনে কিন্তু মেন খরচগুলো করবেন। আপনি কি করবেন, মোটামুটি 1300 গ্রাম খাবার খাবেন। বর্তমান সময়ে যদি ভাসমান খাবার দেন, 100% ভাসমান খাবার দিলে সেক্ষেত্রে প্রতি কেজি ভাসমান খাবার দাম 85 টাকার নিচে কিন্তু পাবেন না। সেক্ষেত্রে দেখবেন 1300 গ্রাম খাবার দাম মোটামুটিভাবে 110 টাকার আশেপাশে কিন্তু আপনার খরচ হয়ে যাচ্ছে। অর্থাৎ 110 টাকা আপনি কি করবেন, 1300 গ্রাম খাবারের পিছনে খরচ করতেছেন। কিন্তু অনেক খামারে আছেন যারা সকালবেলা ডুবন্ত খাবার দিতেছেন, বিকালবেলা বাসমান খাবার দিতেছেন, এতে করে কিন্তু তার খাদ্য খরচ 100 টাকার নিচে চলে আসতেছে। এই জন্য বলবো খাদ্য খরচ কমানোর টিপসগুলো আপনাকে জানতে হবে, নাহলে কিন্তু তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন না। তার মানে আপনি 5 টাকার পোনার পিছনে মেনলি খরচগুলো করবেন, এই জন্য ভালো মানের পোনা হওয়াটা খুবই জরুরি। এখন এর পাশাপাশি আরো খরচ আছে না, লেবার খরচ আছে, ট্রান্সপোর্ট খরচ আছে, আড়ত খরচ আছে, মেডিসিন খরচ আছে, জাল টানার খরচ আছে, পুকুরে লিজের খরচ আছে। এইসব খরচ যোগ করলে দেখবেন কি মোটামুটিভাবে 120 টাকা প্লাস মাইনাস খরচ হয়ে যাবে। যদি আপনি সকালবেলা ডুবন্ত খাবার দেন, বিকালবেলা বাসামান খাবার দিতে পারেন, ভালো মানের প্রোটিনযুক্ত খাবার দিয়ে যদি আপনি মাছ চাষটা 110 টাকার নিচে খরচ নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো তেলাপিয়া চাষটা আপনার জন্য খুবই লাভবান হবে। আর এই জিনিসগুলো আমাদের এসে তেলাপিয়া চাষিরা করে থাকেন, এই জন্য বলবো ভালো মানের তেলাপিয়া নিয়ে আপনি মাছ চাষটা করবেন। এখন এই যে আপনি 1 কেজি মাছের পিছনে খরচ করলেন, তাহলে আপনি মোট কত টাকা খরচ করবেন? যখন আপনি মোটামুটি 62 মণ মাছ উৎপাদন করছেন, এই 62 মণ মাছ উৎপাদন করতে আপনি 3 লক্ষ টাকা খরচ করবেন। কারণ কি আপনি প্রতি কেজি মাছ উৎপাদনের পিছনে ব্যয় করছেন 120 টাকা, 120 গুণন 40 গুণ হলো ৬২, তার মানে আপনি মোটামুটি ৩ লক্ষ টাকা আপনি খরচ করতেছেন। এটা হলো আপনার ৪ পিসে যখন তেলাপিয়া আসছে সেই সময় আপনি ৩ লক্ষ টাকা খরচ করলেন, ৩.৫ লক্ষ টাকার মাছ বিক্রি করলেন, অর্থাৎ ৫০,০০০ টাকা লাভ হলো। এর পাশাপাশি কিন্তু আরো একটা জিনিস আপনি লাভ করতেছেন, সেটা কি, এই যে আপনি ৪০% জায়গাতে তেলাপিয়া চাষ করছেন, এর সাথে কিন্তু আরো কিছু মাছ দিচ্ছেন, সেটা কি কার্যতে মাছ। প্রতি শতাংশে ৫ পিস করে কার্যতে মাছ দিচ্ছেন। তাহলে আপনি কি করছেন, ৪০% জায়গা ৪০ গুণন ৫, তার মানে ২০০ পিস কার্যতে মাছ দিচ্ছেন। ২০০ পিস কার্যতে মাছ, প্রতি পিস মাছ যদি ১ কেজি করে ওজন হয়, তার মানে ২০০ কেজি মাছ উৎপাদন হয়েছে। ২০০ কেজি মাছের বর্তমান বাজার দর যদি হিসাব করেন সেক্ষেত্রে ৪০,০০০ টাকা। ৪০,০০০ যোগ হলে ৫০,০০০ টাকা তেলাপিয়া লাভ। এই ৯০,০০০ টাকা লাভ বাড়িতেছে ৪ মাসে, যখন আপনি তেলাপিয়া ৪ পিসে কেজি আসছে এবং এই ৪০% জায়গাতে ১০,০০০ পিস তেলাপিয়া আপনি চাষ করতেছেন। ১০,০০০ পিস তেলাপিয়ার সাথে মোটামুটিভাবে ২০০ পিস কার্যতে মাছ দিয়ে আপনি চাষ করছেন, সেক্ষেত্রে ৯০,০০০ টাকা লাভ বাড়িতেছে ৪ মাসে। আশা করবো এটা লাভ কিন্তু কম না, এই লাভটাও মোটামুটি ভালো একটা লাভ। অন্য একটা ব্যবসার পাশাপাশি অথবা আপনার অন্য একটা কাজের পাশাপাশি ৩ লক্ষ টাকা ইনভেস্ট করলেন, ১ লক্ষ টাকা লাভ বেরোলো ৪ মাসে, এবং কি আপনি তেলাপিয়া ৪ পিসে কেজি আসছে। কিন্তু আমাদের এসে তেলাপিয়া চাষিরা আরো বেশি লাভ করতে পারেন। তারা কি করতেছেন, মোটামুটি ৮৩ মণ মাছ উৎপাদন করতেছেন শুধু তেলাপিয়া। এর সাথে উনি আবার কি করছেন, ২০০ পিস কার্যতে মাছ দিচ্ছেন। এই ২০০ পিস কার্যতে মাছ থেকে উনি ৩০০ কেজি মাছ উৎপাদন করছেন। ৩০০ কেজি কার্যতে মাছের দাম কত? ৩০০ কেজি কার্যতে মাছের মোটামুটি বর্তমান দাম যদি হিসাব করেন, একেবারে কম দামে যদি ধরেন সেক্ষেত্রেও ৬০,০০০ টাকা। শুধুমাত্র ৬০,০০০ টাকা লাভ করতেছে উনি কার্যতে মাছের থেকে, যার পিছনে কোনো পরিশ্রম নাই, যার পিছনে কোনো খাবার নাই, শুধু তেলাপিয়ার থেকে এক্সট্রা ফসল আসছে, সেই জায়গা থেকে উনি ৬০,০০০ টাকা লাভ করছেন। মেন চাষ তো উনি তেলাপিয়া, তেলাপিয়া থেকে উনি লাভ করতেছেন ৫,৬০,০০০ মাইনাস ৩,৯০,০০০, এই হলো ওনার ১,৭০,০০০ টাকা তেলাপিয়া থেকে লাভ, আর ৬০,০০০ টাকা কার্যতে মাছ থেকে লাভ। এই টোটাল লাভ হলো ২,৩০,০০০ টাকা আমাদের একজন এসে তেলাপিয়া চাষি। এই জন্য আমরা বলে থাকি আপনি টোটাল যত টাকার মাছ আপনি বিক্রি করবেন তার ৩ ভাগের ১ ভাগ আপনার লাভ হবে আর ২ ভাগ আপনি খরচ করবেন। এই যে আপনি ৫,৬০,০০০ টাকার তেলাপিয়া বিক্রি করছেন, এর সাথে আপনার কার্যতে মাছ বিক্রি করছেন ৬০,০০০ টাকা, ৬০,০০০ আর ৫,৬০,০০০ অর্থাৎ ৬,২০,০০০ টাকার আপনি মাছ বিক্রি করছেন, এখান থেকে আপনার লাভ বেড়েছে ২ লক্ষ টাকা আর আপনি খরচ করছেন ৪ লক্ষ টাকা। ৪ লক্ষ টাকা খরচ করে ২ লক্ষ টাকা লাভ বের করছেন, তার মানে লাভের পার্সেন্টেজটা কিন্তু অনেক হাই। এই জন্য বলবো তেলাপিয়া চাষ করতে গেলে অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া চাষ করবেন আর সঠিক নিয়মে চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।